জি, আজকে আমরা কুমিল্লা বোর্ডে প্রায় চল্লিশ জনের মতো মনোনয়ন প্রত্যাশীদের সাথে মতবিনিময় করেছি।
লাকসাম মডেল যে এমপি বিএনপির এমপি, উনি হচ্ছে আমার নিজের জামাই। হেভিওয়েট এজেন্ট হচ্ছে আওয়ামী লীগের।
আমাদের বৈচিত্র্যময় অভিজ্ঞতা হয়েছে। আমাদের এখানে।
মেজাজটা খারাপ হয় না? সরকারিভাবে কোনো প্রজ্ঞাপন জারি হয় নাই বা ডিক্লেয়ার হয় নাই যে নবম প্রশাসনিক বিভাগ হিসেবে কুমিল্লাকে বিভাগ করা হয়েছে। তারপরে তারা কিভাবে এখন কুমিল্লা বিভাগ নামে ওরা বুথ তৈরি করে ওখানে নমিনেশন পেপার বিক্রি করতেছে, এটা তো আসলে খুবই দুঃখজনক বিষয়। ভাই, আপনারা কি জোর করে কুমিল্লা বিভাগ নিতে চাচ্ছেন? আপনারা কি সবকিছু জোর করে কি হয় ভাই? সবকিছু জোর করে আদায় করা যায় না ভাই। আপনারা এখনো সরকারিভাবে কোনো কিছু প্রজ্ঞাপন জারি হয় নাই, ডিক্লেয়ার হয় নাই, তারপর আপনারা কিন্তু এখন কুমিল্লা বিভাগ নামে আপনারা অলরেডি পিছনে ব্যানার টাঙিয়ে আপনারা নমিনেশন পেপার বিক্রি করতেছেন। তো এটা তো খুবই দুঃখজনক বিষয়, এটা খুবই প্যাথেটিক একটা ইস্যু। কারণ হচ্ছে আপনারা বিভাগ আমাদের নোয়াখালীর মানুষের এখন প্রাণের দাবি, আপনাদেরও দাবি। আমরা সরকারের কাছে চাচ্ছি, আপনারা সরকারের কাছে চাচ্ছেন। আমরা জোর করে কিন্তু বিভাগ নেওয়ার পক্ষে না। এই বিষয়টা কি আসলে উচিত হয়েছে কিনা আপনারা একটু চিন্তা করে দেখবেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।